বন্ধুরা, এবছর এসএসসি দু হাজার পঁচিশে প্রায় ছয় লক্ষ শিক্ষার্থী অকৃতকার্য হয়েছে। এদের মধ্যে অনেকেই আবার বোর্ড চ্যালেঞ্জ বা পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করেছে। কিন্তু কখনো ভেবেছো এই বোর্ড চ্যালেঞ্জে আসলে কি হয়, কিভাবে খাতা দেখা হয়, আর এতে আসলে উপকার বেশি নাকি ক্ষতি বেশি? চলুন আজকের এই ভিডিওটিতে একদম বিস্তারিত আমরা জানব যে বোর্ড চ্যালেঞ্জে আসলে উপকারিতা বেশি নাকি অপকার বেশি, এই চ্যালেঞ্জ দ্বারা আসলে কি পাওয়া যায় এবং কিভাবে খাতাগুলো দেখা হয়, সব কিছু নিয়ে এ টু জেড আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি না টেনে শেষ অবধি পর্যন্ত দেখতে থাকো। আর তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর এই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দাও। তাহলে চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। ওকে, প্রথমে আমরা জানবো যে আসলে বোর্ড চ্যালেঞ্জটা কি। ওকে, এই যে এইদিকে একটু খেয়াল করো যে এই যে এখানে দেখো কি আছে। প্রথমে আমরা জেনে নেই বোর্ড চ্যালেঞ্জ বা পুনর্নিরীক্ষণ মানে কি, আসলে এটা মানে কি সেটা একটু দেখো। এই যে স্ক্রিনের দিকে তাকাও তাহলে বুঝতে পারবে যে এটা কোনো নতুন পরীক্ষা নয়। আগেই বলে নিচ্ছি যে বোর্ড চ্যালেঞ্জ মানেই কিন্তু কোনো নতুন পরীক্ষা নয়, বরং তোমার জমা দেওয়া উত্তরপত্র আবার একবার যাচাই করা হয়। তুমি যেই উত্তরপত্রটা জমা দিয়েছো সেটাকেই একবার যাচাই করা হয়। এর মানে কিন্তু এই নয় যে তোমাকে আবার নতুন করে পরীক্ষা দিতে হবে বা বোর্ড চ্যালেঞ্জ মানে পুনরায় আবার তোমাকে অ্যাডমিশন দিতে হবে। ওকে, তারপরে দেখো বাংলাদেশের শিক্ষা বোর্ডে এটা মোটামুটি তিনটি ধাপে দেখা হয়। বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলো কয়টি ধাপে দেখা হয়? তিনটি ধাপে দেখা হয়, ঠিক আছে? এটা মাথায় রাখবে যে বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলো কয়টি ধাপে দেখা হয়? তিনটি ধাপে দেখা হয়। ধাপ তিনটি কি কি সেটা বলছি। প্রথম ধাপ যেটা, খাতা হিসাব বা টোটাল মার্কস সঠিকভাবে যোগ করা হয়েছে কিনা সেটা দেখা হয়। প্রথম ধাপে কি দেখা হয়? বোর্ড চ্যালেঞ্জে তিনটি ধাপে খাতা দেখা হয়। প্রথম ধাপ হচ্ছে হলো যে তোমার খাতা টোটাল মার্কগুলো সঠিকভাবে হিসাব করা হয়েছে কিনা। ওকে, যদি তোমাদেরকে আমি দেখাই যে সাপোজ মনে করো এটা একটা খাতা, ঠিক আছে, এখানে তোমার মার্ক ই দেওয়া আছে, কোশ্চেনগুলো তুমি আনসার করেছো, এই কোশ্চেনগুলোর ইগুলো আনসারগুলো সবগুলো যে মার্ক দিছে টিচার সেগুলো কি যোগ করেছে কিনা, যেমন এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, এখানে প্রত্যেকটাই তো মার্ক দিছে, তাই না? এই মার্কগুলো সঠিকভাবে যোগ করছে কিনা ফার্স্ট স্টেপ আগে এটা দেখা হয় বোর্ড চ্যালেঞ্জে। তারপরে দ্বিতীয় স্টেপে কি দেখা হয় দেখো, দ্বিতীয় স্টেপ এটা একটু খেয়াল করো, কোনো প্রশ্নের উত্তর ভুলে বাদ পড়েছে কিনা তা খুঁজে দেখা হয়। অর্থাৎ তুমি যে কোশ্চেনগুলোর আনসার করেছো সেই আনসার কোনোটা বাদ পড়েছে কিনা। অর্থাৎ আমি এভাবে দেখলাম যে এক নাম্বার কোশ্চেনের উত্তর তুমি লেখছো কিন্তু এটা টিচার কি করেনি, ভুলে এখানে মার্কটা কাউন্ট করেনি, তখন এটা দেখা হয়। কোন স্টেপে? এটা দ্বিতীয় স্টেপে দেখা হয়। এবার আসো যে তৃতীয় স্টেপে কি দেখা হয়। তৃতীয় স্টেপে যেটা দেখা হয়, যদি কোনো পরীক্ষা উত্তর চেক না করে মার্ক ফাঁকা রাখা হয়েছিল তখন সেটি দেখে মার্ক দেওয়া হয়। অর্থাৎ কোনো উত্তর চেক করা হয়েছে বা চেক করা হয় নাই, ওইটাই তুমি মার্ক পাবা, তখন কি করা হয়, ওটা চেক করে আবার মার্ক দেওয়া হয়। এবার আসো যে কিন্তু খাতার উত্তরপত্র নতুন করে যাচাই বা মূল্যায়ন করা হয় না। সবচেয়ে বেশি কোশ্চেন করে থাকো তোমরা যে আসলে বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলো কি আবার পুনরায় পুঙ্খানুপুঙ্খানুরূপে দেখা হয়? না, এটা দেখা হয় না। তোমাদের এই কোশ্চেনটা সবচেয়ে বেশি আমাকে করেছে যে বোর্ড চ্যালেঞ্জ যখন করা হয় তখন ওই খাতাটা আবার নিয়ে আট দশজন টিচার একসাথে বসে একদম লাল কলম দিয়ে একবারে পুঙ্খানুপুঙ্খানুরূপে দেখা হয় না, কখনোই ওভাবে দেখা হয় না। তিনটে সিস্টেমে খাতা দেখা হয়, সে তিনটে সিস্টেম কিন্তু তোমাদেরকে বললাম। এক নম্বরে তুমি যেই মার্ক পেয়েছো ওই মার্কগুলো আবার যোগ করা হয় যে ওটা সঠিক কাউন্ট হয়েছে কিনা। দ্বিতীয় স্টেপে দেখা হয় যে কোনো মার্ক তোমার যে তুমি আনসার করেছো কিন্তু টিচার সেটা দেখে নাই বা চেক দেয়নি, এভাবে কোনোটা ফাঁকা আছে কিনা, এই স্টেপটা দেখা হয়। তৃতীয় স্টেপে যেটা দেখা হয় যে তুমি কোথাও মার্কে কি কোনো মার্ক টিচার দিছে কিন্তু ওই মার্কটা টিচার কাউন্ট করে নাই, এই স্টেপটা দেখা হয়। অর্থাৎ তিনটে স্টেপে খাতাটা দেখা হয়। কিন্তু আমি আবারও তোমাদেরকে বলছি, বোর্ড চ্যালেঞ্জের খাতা কিন্তু আবার পুনরায় সকল টিচার মিলে আবার কিন্তু পুনরায় এ টু জেড ওই খাতাটা চেক করা হয় না। শুধু এই তিনটে স্টেপ চেক করেই কিন্তু তোমার খাতাটা কি করা হয়, পুনর্মূল্যায়ন করা হয়। এবার আসো যে কিভাবে খাতাগুলো দেখা হয় সেটা আমরা একটু বার একটু চেক করে দেখি। দেখো এই যে এখানে একটু খেয়াল করো, কিন্তু খাতার উত্তর নতুন করে যাচাই করা বা পুনর্মূল্যায়ন করা হয় না, এটা কিন্তু আমি তোমাদেরকে আগেই বলেছি। এই কারণে অনেক স্টুডেন্ট বোর্ড চ্যালেঞ্জ করার পর মানে নিজেদের ভিতরে আরো হতাশাটা বেড়েছে, যে তারা বলছে যে আমার এই খাতাটা যদি আরো ভালো করে দেখে তাহলে হয়তোবা আমার কি হবে, ফেলও আসতে পারে। এরকম কিন্তু অনেক স্টুডেন্ট আমাদেরকে বলেছে। আসলে না, তোমার ওই খাতা পুনর্মূল্যায়ন করার মানে এটা নয় যে তোমার ওই খাতাটা পুঙ্খানুপুঙ্খানুরূপে তুমি যা লিখেছো এ টু জেড আবার চেক করা হয়, না, তা চেক করা হয় না। শুধু ভুল ভুল যোগফল দেখো কি কি করা হয়, শুধু ভুল যোগফল, বাদ পড়া উত্তরপত্র বা ভুল ক্রমে মার্ক না দেওয়ার সমস্যা ঠিক করা হয়, এতটুকুই ঠিক করা হয়, এর বাইরে আর কিচ্ছু করা হয় না। অতএব তোমরা যারা ভয়ে আছো যে বোর্ড চ্যালেঞ্জ করলে হয়তোবা আমার মার্কটা কমে যাবে, হয়তোবা আমার এই সমস্যা হবে, এই সমস্যা হবে বা এই এই ই হবে, এগুলো সম্পূর্ণ মাথা থেকে জেরে ফেলো। তাই এখনো যে সময় আছে এই সময়ের ভিতরে তোমরা বোর্ড চ্যালেঞ্জটা করে ফেলো। যাদের সমস্যা হয়েছে তারা তো অবশ্যই করবে, আর যাদের গ্রেড পয়েন্ট কম এসেছে বা তোমার কনফিডেন্স আছে যে তুমি বোর্ড চ্যালেঞ্জ করলে তুমি ভালো একটা মার্ক পাবা, তারা অবশ্যই অবশ্যই বোর্ড চ্যালেঞ্জটা করে ফেলো। এরপরে আসো কিভাবে খাতা দেখা হয় সেটা একটু বলি। দেখো, যখন কোনো বোর্ড চ্যালেঞ্জ করা হয় তখন সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডের অভিজ্ঞ শিক্ষক নির্ধারিত কমিটি সেই খাতা হাতে নেন। হ্যাঁ, এবার কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, ঠিক আছে। যখন বোর্ড চ্যালেঞ্জ করা হয় তখন ওই খাতাটা অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী এবং নির্ধারিত তাদের বোর্ডের যে কমিটি আছে তারা কি করে একটা নির্দিষ্ট প্যানেল তৈরি করে তারা এই খাতাগুলো হাতে নেয়। তারা শুধু এই বিষয়গুলো চেক করে। এবার আসো কোন কোন বিষয়গুলো চেক করে, তোমরা যেখানে বেশি ভয় পাও সেটাই এখন বলছি। দেখো, মার্কস সঠিকভাবে যোগ হয়েছে কিনা এটা চেক করা হয়, ওকে।
তোমরা কিন্তু বলেছো যে পুঙ্খানুপুঙ্খানুরূপে খাতা মনে হয় দেখা হয়, এই ই থেকে কমন সেন্স থেকে তোমরা এবার বেরিয়ে এসো। তারপর দেখো ই তারপরে কোনো উত্তরপত্র বাদ পড়েছে কিনা সেটা দেখা হবে। তারপরে দেখো ভুল কোনো উত্তরে উত্তর মার্ক ছাড়া আছে কিনা, ওকে, ভুলে কোনো উত্তরের মার্ক ছাড়া আছে কিনা সেটা চেক করা। এই তিনটে এসটিপি কিন্তু বোর্ড চ্যালেঞ্জের খাতায় দেখা হয়। তারপরে দেখো এর বাইরে নতুন করে আপনার লেখা ভালো না খারাপ, উত্তরপত্র ঠিক আছে কিনা এই বিচার করা হয় না। এর বাইরে কিন্তু আর কিচ্ছু করা হয় না। অর্থাৎ অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী এবং বোর্ডের কিছু নির্দিষ্ট ব্যক্তির দ্বারা একটা প্যানেল তৈরি করা হয়, তারা কি করে এই খাতাগুলো এই জিনিসগুলোই দেখে। এর বাইরে তোমার খাতায় কি লেখছো, কি করছো, কি না লেখছো, এগুলো কিচ্ছুই যাচাই করা হয় না। ওকে, তাই অনেকেই ভাবে বোর্ড চ্যালেঞ্জ মানে আবার নতুন করে খাতা দেখা হবে, যা সঠিক নয়। এটা কিন্তু তোমাদের ভুল ধারণা। আজকের এই ভিডিওটার পর কিন্তু তোমাদের এই ভুল ধারণাটা একদম ভেঙে যাবে যে আসলে বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলো কিভাবে দেখা হয়। ঠিক আছে, তোমরা অনেকের কাছ থেকে অনেকভাবে শুনেছো, অনেকের কাছ থেকে তোমরা অনেকভাবে দেখেছো সোশ্যাল মিডিয়ায়, কিন্তু আজকে তোমাদেরকে একদম একবার অথেন্টিক বিষয়টাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। এরপর থেকে এটা নিয়ে আর তোমাদের আর কোনো কোশ্চেন থাকার কথা নয়। এবার দেখো বোর্ড চ্যালেঞ্জের উপকারিতা কি, রাইট? এবার তুমি বোর্ড চ্যালেঞ্জ করেছো, এর উপকারিতা কতটুকু সেটা আমরা একটু দেখি। চলো জেনে নেই যে এর উপকারিতাগুলো কি। অনেক সময় যোগফল ভুল হতে পারে, এটা মানুষ যেহেতু খাতাটা দেখে ভুল হতে পারে, সেটা ঠিক হয় না, ঠিক হয় মার্ক বাড়ে, আর যদি সেটা যদি ঠিক হয় তাহলে তোমার মার্কটা বেড়ে যাবে। বাদ পড়া উত্তরপত্র পুনরায় যোগ হয়। তুমি যদি কোনো উত্তরপত্র তোমার বাদ পড়েছে, অর্থাৎ মার্ক তুমি লিখেছো কিন্তু সেটায় মার্ক দেওয়া হয়নি, সেটা তুমি তুমি পেয়ে যাবে। আর তারপর তোমার প্রাপ্য মার্ক ফেরত পাওয়ার সুযোগ থাকবে, তুমি যেই মার্কটা পেতে সেই মার্কটা পাওয়ার সুযোগ থাকবে। কিছু শিক্ষার্থীর গ্রেড পরিবর্তন হয়, ফলে ফেল থেকে পাস হয়, পাস থেকে আবার জিপিএ, জিপিএ যাদের কম ছিল তাদের জিপিএটাও বেড়ে যায়। এগুলো হলো শিক্ষার্থীদের জন্য বড় আশা, এগুলোই হলো শিক্ষার্থীদের জন্য সবচেয়ে বড় আশা যে বোর্ড চ্যালেঞ্জ করে তুমি এগুলো পরিবর্তন করতে পারবা। আবার অনেকেই বলে যে বোর্ড চ্যালেঞ্জ করলে কি হবে, যে হয়তো বা আমার মার্ক কমে যাবে। না, তোমার মার্ক একটু কমবে না। তোমাকে তো আগেই বলেছি যে বোর্ড চ্যালেঞ্জে দেখা হয় কি, তোমার খাতাকে আবার পুনরায় দেখে আবার তারপর মার্ক কাউন্ট করবে না, তোমার ওগুলো দেখাই হয় না, তুমি কি লেখছো ওগুলো কিছুই করা হয় না। এবার দেখো বোর্ড চ্যালেঞ্জের সীমাবদ্ধতা বা উপকারিতা অপকারিতা কি সেটা একটু দেখি আমরা। যেসব সুবিধা আছে তেমনি কিছু অসুবিধাও আছে। ওকে, নতুন করে খাতা যাচাই করা হয় না, নতুন করে কিন্তু খাতা যাচাই করা হয় না, শুধু যোগফল বাদ পড়া মার্ক যোগ করা হয়। অনেক ক্ষেত্রে কোনো পরিবর্তন হয় না, ফলে শিক্ষার্থী হতাশা হয়। দেখো অনেক ক্ষেত্রে কিন্তু মার্ক যোগ করা হয় না, কি কারণে হয় না? কারণ সঠিকভাবেই যোগ করা আছে, যার কারণে কিন্তু মার্ক কি হয় না, যোগ হয় না বা পরিবর্তন হয় না। আবেদন করতে ফি লাগে, যা অনেক সময় অনেক সময় জন্য বোঝা হয়ে যায়, সময় লাগে, ফলে নতুন পরিকল্পনা করতে দেরি হয়। এখানে তুমি উপকারিতা এবং অপকারিতা কিন্তু খুব কমই, এখানে কিন্তু তুমি উপকারটাই বেশি পেতে পারো। যেমন মনে করো যে তুমি কিছু মার্ক যদি তোমার বাড়ে তাহলে সেটা বাড়তে পারে, আর যদি না বাড়ে তাহলে তোমার যা আছে ওটাই কিন্তু পুনরায় তুমি পেয়ে যাবে। এবার দেখো কেন বোর্ড চ্যালেঞ্জ করা দরকার, তাই না? কি জন্য আমরা করব? আমরা সবাই মানুষ, পরীক্ষা পরীক্ষকরাও মানুষ, ভুল হতেই পারে, তাই না? তোমার তোমার যেহেতু খারাপ আসছে, তোমার কাছে এটা কনফিডেন্স আছে, যার কারণে তুমি বোর্ড চ্যালেঞ্জ করেছো, তবেই সেখানে ভুল হতেও পারে। দেখো এক দুই মার্ক যোগ না হওয়ার ফলে অনেকেই ফেল আসে, আবার অনেকের এ প্লাসটা চলে যায়। কোনো প্রশ্ন বাদ দেওয়া যা বাদ দেওয়া বাদ যাওয়া, কোনো প্রশ্ন যদি বাদ যায় সে সেক্ষেত্রেও তোমার মার্কটা কম আসতে পারে। তাই বোর্ড চ্যালেঞ্জ শিক্ষার্থীদের ন্যায্য অধিকার ফিরে দেয়, অর্থাৎ রক্ষা করে। এটা কিন্তু তোমাদের একটা গ্রেট অপরচুনিটি আমি মনে করি যে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো অনেক ভালো করেছে, এখনও যে সময়গুলো বাকি আছে তারা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবে, কারণ এগারো তারিখ থেকে সতেরোই জুলাই পর্যন্ত বোর্ড চ্যালেঞ্জ করা যাবে। আর কিন্তু দুই দিন একদিন তোমাদের হাতে সময় আছে, আজকে এবং কালকে সময় আছে। দেখো কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করবে সেটা একটু দেখো। সাধারণত টেলিটক বা নির্দিষ্ট মোবাইল অপারেটর, টেলিটকের মাধ্যমে তোমাকে বোর্ড চ্যালেঞ্জ করতে হবে, ঠিক আছে? নির্দিষ্ট ফি দিতে হবে, আবেদন করার সময় সাবজেক্ট কোড লিখতে হবে এবং আবেদনের প্রতি বা কি বছর বোর্ডের নোটিশে জানানো হয়। এটা কিন্তু আগের খবর, ঠিক আছে, জানানো হয়েছে। এগারো তারিখ থেকে সতেরো তারিখের মাধ্যমে তুমি টেলিটক সিমের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে। তাই যাদের রেজাল্টটা খারাপ হয়েছে এখনও দুশ্চিন্তা না করে আমি তাদেরকে রিকমেন্ড করব, তোমরা কি করো, দ্রুত বোর্ড চ্যালেঞ্জটা করে ফেলো। আর কিভাবে করতে হয় সে সম্পর্কে অনেক ভিডিও আছে, তোমরা চাইলে আমার চ্যানেলে ভিডিও আছে, তোমরা দেখে নিবে কিভাবে কিভাবে অ্যাপ্লিকেশনটা করতে হবে সেটা তোমরা করে নেবে। যেহেতু আজকে এবং কালকে আছে, তাই যাদের গ্রেড পয়েন্ট কম এসেছে কিন্তু তোমার ওই সাবজেক্টে কনফিডেন্স আছে যে তুমি এখানে আরও গ্রেড পয়েন্ট বেশি পাবা, কিন্তু সেটা আসেনি, তাই আমি তোমাদেরকে বলবো পাস করা সত্ত্বেও তোমরা সেগুলো কি করো, বোর্ড চ্যালেঞ্জ করো। আর একটা কথা তোমরা বারবার বলেছো যে ভাইয়া আমরা তো বোর্ড চ্যালেঞ্জ করব, এখন আমরা তো ফেল করেছি, তাহলে কি আমরা কলেজে ভর্তি হতে সুযোগ পাবো কিনা? এখন বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলো দেখবে, তারপরে রেজাল্ট দিবে, এটা তো অনেক সময় না। এই যে সতেরো তারিখের পর থেকে হয়তোবা দুই থেকে তিন সপ্তাহের ভিতরেই তোমাদের রেজাল্ট পাবলিশ করা হবে এবং তোমরা কলেজে যারা পাশ করবে, সাধারণত বোর্ড চ্যালেঞ্জের পর যারা পাশ করবে তারাও কিন্তু কলেজে ভর্তি হওয়ার সুযোগ পাবে। সে সুযোগ কিন্তু বোর্ড কিন্তু নিয়েই রেখেছে এবং তোমাদেরকে সেটা দিবে। অতএব তোমরা যারা এখনো বোর্ড চ্যালেঞ্জ করো নাই, আমি তাদেরকে বলবো যে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করো। যাদের গ্রেড পরিবর্তনের জন্য আশা করছো তারাও করো, উভয়ই বোর্ড চ্যালেঞ্জ করে অন্তত আরেকবার যে সুযোগ আছে, অর্থাৎ শেষ সুযোগ যেটা, সেটা তোমরা কাজে লাগাও। ওকে, আমি আশা করব তোমরা অবশ্যই অবশ্যই বোর্ড চ্যালেঞ্জটা খুব দ্রুতই করে ফেলবে, যেহেতু আজকে এবং কালকে আছে, খুব দ্রুত তোমরা এটা করে নাও। প্রিয় বন্ধুরা, বোর্ড চ্যালেঞ্জ অনেকের জন্য শেষ সুযোগ হতে শেষ সুযোগের মতো, তবে মনে রাখবে এটা নতুন করে খাতা দেখা নয়, শুধু আপনার প্রাপ্য মার্ক নিশ্চিত করার চেষ্টা করা হয়। তাই মন খারাপ না করে ভোটের ফল যাই হোক সামনে এগিয়ে যাওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। ওকে, আর এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা কি করবে, এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবে আর তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে শেয়ার করে দিবে, যাতে করে তারাও দেখার সুযোগ পায়। আর এরকম নতুন তথ্য ভিত্তিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you so much. আল্লাহ হাফেজ।